Hello and welcome students, আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি কিছু ভিডিও শেয়ার করেছিলাম, সেই শেয়ারে তোমাদের হয়তো তোমরা দেখেছো, সেই জিনিসগুলো তোমরা জানতে পেরেছো কীভাবে তোমাদের আমাদের যে প্যাকেজটা আছে পারচেস করতে হবে, তার উপর তোমাদের ভিডিও দেওয়াই আছে। তো তোমাদের আমি বলেওছিলাম যে তোমাদের পুরো প্যাকেজটা তোমাদের হচ্ছে 2000 রুপিস, ঠিক আছে? পুরো যদি তুমি জিনিসটা জানতে চাও। আর আমি পার পেপার পার মেজরে কী হতে পারে, মাইনর কী আছে, ডিএসসিতে কী আছে, তার উপরে কিছু জিনিস বলেছিলাম। তো তোমাদের যদি কোনো কোচিং কোয়ারি থাকে তোমরা অবশ্যই ওই ফার্স্ট যে ভিডিওটা আছে ইন্ট্রোডাকশন ভিডিওটা তোমরা সবাই দেখবা, তাহলে বুঝতে পারবে তোমাদের কী সিস্টেমে এবার টাকাটা পেমেন্ট করতে হবে। আচ্ছা, এবার যে জিনিসটা আমি তোমাদের বলি, আমি শুরু করেছিলাম ম্যাথস দিয়ে, তো আমি আবার তোমাদের সেকেন্ড সেমিস্টারে ম্যাথস দিয়েই তোমাদের ভিডিওগুলো দিচ্ছি। ম্যাথসের যে পার্টটা আছে সেখানে ম্যাথসের কিছু জিনিস আছে তোমাদের হচ্ছে রিয়েল অ্যানালাইসিস, আর তোমাদের সেকেন্ড পেপার ছিল তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন, ঠিক আছে? ডিফারেন্সিয়াল ইকুয়েশন তো আমি পরে ডিসকাস করবোই, প্রথমে রিয়েল যেটা আছে অ্যানালাইসিসটা সেটা আমি ডিসকাস করবো প্রথমে, ঠিক আছে? রিয়েল অ্যানালাইসিসের ক্ষেত্রে তোমাদের কী আছে, তোমাদের চারটা ইউনিট আছে, ঠিক আছে? তো চারটা ইউনিটের মধ্যে আমি তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2 তোমাদের অলরেডি ডিসকাস করে দিয়েছি। আজকে তোমাদের ইউনিট 3 অ্যান্ড 4 ডিসকাস করে দেবো। ইউনিট 1 আর ইউনিট 2 তোমাদের আমি অনেক কিছু জিনিস বলেছিলাম যেগুলো আমাদের কাজে লাগতে পারে, যেমন হচ্ছে close set, bounded set, open set, তারপরে ডিরাইভ সেট, তারপরে কচি সিকোয়েন্স, বলজানো ওয়েস্টার থিওরাম, এগুলো জিনিস তোমাদের জানতে হবে, ঠিক আছে? এগুলো জিনিস তোমরা যদি জানো তাহলে তোমার অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমাদের মেন জিনিস, সেটা হচ্ছে সিলেবাস যেটা আছে ইউনিট 3 আর ইউনিট 4-এর মধ্যে। তোমাদের আবারও বলছি তোমরা ভালো মতো মন দিয়ে শুনবা, তাহলে তোমার জিনিসটা ক্লিয়ার হবে অনেকটা। আচ্ছা, প্রথম হচ্ছে limit of functions. Limit of function যেটা আছে সেখানে হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন যেগুলো আছে, মানে এতদিন ধরে তোমার লিমিট করেছে এর ফাংশনস কী আছে না আছে, শুধু ডাইরেক্টলি ফাংশনস করে চলে গেলাম এরকম কোনো ব্যাপার না, এখানে তোমাদের অ্যাপ্লিকেশনগুলো পড়তে হবে। তো আমি আবারও একটা কথা বলি, এই রিয়েল অ্যানালাইসিস যে পার্টটা আছে তোমাদের কিন্তু step by step one by one করে পড়তে হবে, নাহলে কিন্তু একটা জিনিসও তোমরা কিছু বুঝতে পারবা না। এই কথাটা আমি আগেই বলে দিলাম। এই পেপারটা কিছুটা হলেও তোমাদের কঠিন হতে পারে, ঠিক আছে? যেহেতু তোমাদের প্রথম করতেছো এবারে, এরকম জিনিস সিলেবাস মানে এরকম জিনিস করোনি ম্যাথসে কোনো দিন, তাহলে সেক্ষেত্রে তোমাদের একটু কিছুটা ধাক্কা লাগতে পারে, তো একটু সাবধানে সবাই ভালো মতো শুরু করবা। নেক্সট আসছে কি ক্রাইটেরিয়া অফ লিমিটস, কী কী ক্রাইটেরিয়া থাকতে পারে তার উপর ভিত্তি করে। নেক্সট হচ্ছে ডাইভারজেন্স ক্রাইটেরিয়া। ডাইভারজেন্স মানে হচ্ছে কীভাবে জিনিসটা সরতেছে, নড়তেছে বা হচ্ছে তোমাদের কমতেছে বাড়তেছে তার উপর ভিত্তি করে আছে। নেক্সট হচ্ছে লিমিট থিওরাম। লিমিট থিওরাম বলতে এতদিন তোমরা লিমিট করে এসেছো, এবার লিমিট থিওরাম তোমাদের করতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে ইনফাইনাইট লিমিটস, হচ্ছে লিমিট অফ ইনফাইনিটি। ইনফিনিটি মানে হচ্ছে তোমরা ছোটোবেলায় করেছিলে যে ছোটো ক্লাস মানে 11 12, সেটা হচ্ছে তোমাদের infinity by infinity, 0 by 0 form, সেগুলো জিনিস তোমাদের এখন আবারও করতে হবে। কিন্তু এক্ষেত্রে জিনিসগুলো কিছুটা চেঞ্জেস আসবে। কেন চেঞ্জেস আসবে? তোমাদের যেহেতু আপার ক্লাস, তোমরা যেহেতু মেজরে পড়তেছো, অনার্স পড়তেছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এরকম টুক করে পড়ে নিলাম ওরকম জিনিসগুলো হবে না, ঠিক আছে? জিনিসটা অনেকটা তোমাদের 2 পেজ 3 পেজ অবধিও হতে পারে।
নেক্সট হচ্ছে কি ইউনিট 3 গেল, ইউনিট 3-র মধ্যে ফার্স্ট প্যারাটা গেল। নেক্সট আমি আসতেছি, সেটা হচ্ছে কন্টিনিউয়াস ফাংশন। কন্টিনিউয়াস ফাংশন তোমাদের আগাগোড়ায় যতদিন তোমরা ম্যাথসের সাথে যুক্ত থাকবা, সেমভাবে এই পেপারটার মধ্যে তোমার রিয়েল অ্যানালাইসিস যে কন্টিনিউয়াস যে ফাংশনটা সেটাও তোমাদের সাথে লেগে থাকবে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের অ্যালজেব্রা কন্টিনিউয়াস ফাংশন, তারপর হচ্ছে তোমার কন্টিনিউয়াস ফাংশনসের উপর ইন্টারভালটা কীভাবে চেঞ্জ হচ্ছে না হচ্ছে, তারপর হচ্ছে intermediate value theorem, very very important. এই থিওরামটার উপরে কিছু ম্যাথস আছে, কিছু বলতে পারো অ্যাপ্লিকেশান আছে যে তোমাদের কনসেপ্টটা কীভাবে ক্লিয়ার হয়েছে তার উপর ভিত্তি করে কিছু মানে প্রসেস আছে যেগুলো করতে হয়। তো বা অনেকের কিছু কিছু জিনিস হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টে দেওয়া হতে পারে বা কলেজে কিছু এক্সিবিশনে তোমাদের কাজ করতে বলতে পারে এই উপরে, ঠিক আছে। নেক্সট হচ্ছে লোকেশন অফ রুটস থিওরাম, এটা তোমরা ক্লাস প্রথম সেমিস্টারে পড়েছো, লোকেশন তোমরা কীভাবে বার করতে হয় না করতে রুটসের তোমরা জানো সব কিছু সবাই। নেক্সট হচ্ছে আরেকটা হচ্ছে ইন্টারভাল থিওরাম, হচ্ছে ইউনিফর্ম কমিউনিটি, একটা নন ইউনিফর্ম কমিউনিটি। এই জিনিসটাও তোমাদের বলতে পারো যে কিছুটা হলেও অতটা ইম্পর্টেন্ট না এই জিনিসটা, কিন্তু তোমাদের সিলেবাসে যেহেতু ইনক্লুড করেছে তাহলে তোমাদের এই জিনিসটা জানতে হবে। লাস্ট পার্ট তোমাদের ইউনিট 3, সেটা হচ্ছে ইউনিফর্ম কন্টিনিউটি থিওরাম, ঠিক আছে। এটা থিওরামটা বলতে পারো যে এর থিওরামের প্রতি অ্যাপ্লিকেশনগুলো কাজে লাগে, থিওরামটা মোটামুটি পড়লেই মনে চলে যায়। লাস্ট পার্ট তোমাদের একটা আছে ইউনিট 4, ঠিক আছে। ইউনিট 4-এ যেটা আছে তোমাদের সিরিজ, পাওয়ার সিরিজ এর পরে আসবে, ঠিক আছে। আমি সিরিজ পাওয়ার সিরিজ প্রথমে নাম নিলাম কারণ পাওয়ার সিরিজটা হচ্ছে অনেকটা হায়ার এডুকেশনের জন্য চলে যায়। তো সিরিজে তোমাদের ইনফাইনাইট সিরিজ থাকতে পারে, কনভার্জেন্স সিরিজ থাকতে পারে, ডাইভার্জেন্স সিরিজ থাকতে পারে, কচি ক্রাইটেরিয়া কী আছে তার উপর টেস্ট অফ কনভার্জেন্সেস কীভাবে হচ্ছে, ডাইভার্জেন্স হচ্ছে না কনভার্জেন্স হচ্ছে, তার উপর একটা ভিডিও থাকবে, মানে কোয়েশ্চেন থাকবে, সেগুলো জিনিস তোমাদের বলতে হবে। নেক্সট হচ্ছে তোমাদের limit comparison set, very very important, D'Alembert পার্টটা যেখানে রেশিও টেস্ট করতে হয়, এখান থেকে কোয়েশ্চেন তোমাদের 15 মার্কসে থাকে, ঠিক আছে, সিলেবাসে। নেক্সট হচ্ছে তোমাদের ইন্টিগ্রাল টেস্ট, এটাও ইম্পর্টেন্ট পার্ট। নেক্সট হচ্ছে অ্যাবসলিউটলি কনভার্জেন্স সিরিজ, বলতে পারো যে সিরিজের যে পার্টটা আছে ওয়ান বাই ওয়ান তুমি স্টেপ বাই স্টেপ যদি না করলে কিছুই বুঝতে পারবে না, কোথা থেকে কোন জিনিসটা আসতেছে না আসতেছে কিছুই বুঝতে পারবে না, এই পেপারটা ওরকমই একটা ব্যাপার। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের পড়েছিল সেটা হচ্ছে তোমাদের যারা মেজরে আছো, মেজর লিবনিজ থিওরাম যেটা ছিল, লিবনিজ থিওরাম ফার্স্ট সেমিস্টারে ছিল, কিন্তু এটা লিবনিজ থিওরাম তোমরা অঙ্ক করেছিলে, কিন্তু এখানে তোমাদের থিওরাম থাকবে, সেই থিওরামের ভিত্তি করে তোমাদের অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্লাই করতে হবে, তোমাদের কনসেপ্টটা কতটা ক্লিয়ার হয়েছে। তারপর হচ্ছে তোমার ইউনিফর্ম কমিউনিটি মধ্যে তোমাদের পড়ে গেল অল্টারনেটিভ সিরিজ, তারপর হচ্ছে তোমাদের ডিঅ্যারেঞ্জমেন্ট টার্মস, মানে কীভাবে অ্যারেঞ্জমেন্ট করতেছি না করতেছি, এগুলো জিনিস তোমাদের থাকবে। তো আলটিমেটলি তোমাদের ইউনিট 3 আর ইউনিট 4-এ যে জিনিসটা আছে, সিরিজটা আছে আর ওখানে ফাংশন আছে, সেই ফাংশনস আর সিরিজের উপর ভিত্তি করে পুরো ভিডিওগুলো আছে। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা এই দুটো নাম্বারে যোগাযোগ করবা, তাহলে তোমার অনেকটা সুবিধা হবে। আশা করি তোমাদের যদি আমাদের ক্লাসে তোমরা পারচেস করবা, নিয়ে নাও, তাহলে তোমাদের জিনিসগুলো বুঝতে অনেকটা সুবিধা হবে। তো আজকের ভিডিও এইটুকুই থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you সবাইকে আজকের জন্য, thank you.